Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি কচুর শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, কচুর শাক কেটে নেওয়া ওটাও দিলাম, সাথে আমি ছোলা দিয়ে ওটাকে সিদ্ধ করে নিব সামান্য অল্প নুন দিয়ে। শুকনো কড়াইয়ের মধ্যে বাদাম দিয়ে দিয়েছিলাম। বাদামটাকে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তারপর শুকনো কড়াইয়ের মধ্যে সর্ষা তেল দিয়ে দেব পরিমাণ মতো। তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। শুকনো মরিচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। তারপর তেলের মধ্যে আমি কুড়োনো নারিকল দিয়ে দিয়েছিলাম। নারিকলটাকে লাল লাল করে ভেজে নিতে হবে অল্প। নারিকলটা ভেজে নেওয়ার পর আমি সিদ্ধ করে রাখা কচুর শাক, হলুদ আর সামান্য অল্প জিরে দিয়ে দিয়েছিলাম। এবার কচুর শাকটাকে ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো নুন অ্যাড করে দেব, সাথে আমি চিনিটাও দিয়ে দিয়েছিলাম। সব কিছু একসাথে মিক্স করে নিব খুন্তি দিয়ে। যতক্ষণ কচুর শাকের জলটা শুকিয়ে না আসে ততক্ষণেই কচুর শাকটাকে নাড়তে হবে ভালোভাবে। অল্প পরে পরে গ্যাসটাকে সিম করে আমি জলটা শুকিয়ে নিতে হবে। চিনে বাদামটা অ্যাড করে দেব। আবারও বাদামটাকে মিক্সড করে নিয়েছিলাম। এই রেসিপিটা কার কার ফেভারেট তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলো। একবার এইভাবে ট্রাই করে দেখো রেসিপিটা, আশা করছি তোমাদের ভালো লাগবে এইভাবে করলে।
কচুর শাকটা নাড়তে নাড়তে কিন্তু আস্তে আস্তে জলটা শুকিয়ে আসবে, অল্প হয়ে যাবে। তারপর সামান্য অল্প জিরে আবারও অ্যাড করে দিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল জিরেটা অল্প কম হয়েছে, তাই গরম গরম তেলও অল্প অ্যাড করে দিয়েছি। এবার আবার মিক্সড করে নেব। ঘি অ্যাড করে দিয়েছিলাম সবার লাস্টে, দুই চামচ ঘি দিয়ে মিক্সড করে নিয়েছিলাম। আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে like, comment, subscribe and share করে দিও বেশি বেশি করে, যাতে অন্য কেউ এই কচুর শাকটা দেখে রাঁধতে পারে। Bye bye friends.